বিসমিল্লাহির রহমানুর রহিম। স্বপ্নের ব্যাখ্যা ও স্বপ্নের তাবির নামক সিরিজের আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করছি চোখের ব্রু স্বপ্ন দেখলে কি হয়। কেউ যদি চোখের ব্রু স্বপ্ন দেখে তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির কি? চলুন শুরু করি। চোখের ব্রু স্বপ্ন দেখা এটা উত্তম, মানুষের জন্য উত্তম অবস্থা, উত্তম দিন এবং পদমর্যাদার প্রতি ইঙ্গিত বহন করে। তো কেউ যদি চোখের ব্রু স্বপ্ন দেখে তাহলে এটা তার জন্য ভালো, তার দিন উত্তম হবে, তার পদমর্যাদা বাড়বে এবং সে মানুষের কাছে আস্থা বিশ্বাস অর্জন করবে। স্বপ্ন সম্রাট বলেন, কেউ যদি চোখের ব্রু স্বপ্ন দেখে তবে ব্যক্তি ধর্মের হেফাজত এবং উন্নত চরিত্রের অধিকারী হবে এবং তাদের কম বেশি বা সৌন্দর্য তাদের ধর্ম এবং চরিত্রের কম বেশি বা সৌন্দর্য বোঝাবে। অর্থাৎ চোখের ব্রু স্বপ্ন দেখা এটা খুবই ভালো, তার দিন ধর্মের হেফাজত করবে, সে মানিজ্যত লাভ করবে এবং ধর্মের প্রতি সে মনোনিবেশ করবে। এই স্বপ্নের আরও একটি ব্যাখ্যা হতে পারে, ভ্রুদয়ের চুলগুলো ঘন এবং পুরু হওয়া খুবই প্রশংসনীয়। অর্থাৎ স্বপ্নে দেখলো যে তার ভ্রুদয়গুলো একেবারে ঘন, কালো, একেবারে পুরো, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি সমাজে প্রশংসিত হবে। যদি কোনো মহিলা এমন স্বপ্ন দেখে তবে তার জন্য একই ব্যাখ্যা, যদি কোনো পুরুষ দেখে তার জন্য একই ব্যাখ্যা। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহিহ বুঝ দান করুন, বুঝার মতো তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।